ওখানে গেছিলাম, ওইখানে যখন আমি আমার অবস্থা ভালো না পরে আমার হসপিটাল নিয়ে আসছে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে তো দোয়া তো পাবো নাকি? দোয়া তো করবেন নাকি? দোয়া করবেন, আমার জন্য না, সবার জন্য করবেন। এই জগতে কেউ কতক্ষণ আছি কেউ জানি না। এখন আমরা সবাই নামাজ পড়তে আসছি, ঠিক না? দেখা গেছে নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরেও এমন আছে একজন শুনতে পারে, আরে একটু আগে না নামাজ পড়লাম, কি কয় সে মারা গেছে? হ্যাঁ মারা গেছে। কয় কি বেশি কিছু না, এই একটু বুক ব্যথা হয়েছে, একটু মাথাটা ঘুরান দিয়ে নিচে পড়ছে, কথা কয় ঠিক কিনা বলেন? এই কি জানি শরীরটা করে ব্যথা, শরীরটা ঘাম দিয়ে শিরা খারাপ লাগতেছে, মাথা পানি ঢালতেছে, নাই আর আছে না নাই? এরকম ঘটনা হয়নি? হয়। আমার শরীর খুব দুর্বল, আসলে কথা বলতে খুব কষ্ট হইতেছে। আপনারা তো অনেকেই জানেন আমি খুব অসুস্থ, এরপরও পারতে আপনাদের কাছে আসা মিস করি নাই, একটু ভাল লাগতেছিল তাই চলে আসছি। গত শনিবারে আমার জ্বর উঠছে, আর বর্তমানে সারা দেশে কিন্তু একটা জ্বরের বাও চলতেছে, জানেননি? আর নাকি আপনার এলাকায় জ্বর নাই? প্রত্যেকটা ঘরে ঘরে কেউ না কেউ জ্বর, হয়তো ছোট নয়তো বড়, ইয়াং অথবা বৃদ্ধ, পুরুষ মহিলা, কেউ না কেউ আক্রান্ত হয়ে গেছে। হসপিটালে ভর্তি ছিলাম, ওখান থেকে গতকাল রাত্রে 10টা বাজে আসছি এখানে। ভাবছি এই নিয়ত করে আসছি, যদি একটু ভাল লাগে মসজিদে চলে আসবো, আর নয়তো আপনাদের ইমাম সাহেব সাধু হুজুরে বলবো না আমারটা পড়াই নিয়ে, কিন্তু আমি আসছি ওই নিয়তে, ভাল লাগলে চলে। এখন খুব ক্লান্ত লাগতেছে, তো যাই হোক, মানে অনেকটা হাঁফাইতেছি আমি, এরপর কথা বুঝতে তো অসুবিধা হয় না। ভাইরা, এই জগতে কে কয়দিন আছে আমরা কেউ জানি না, কেউ জানি না বন্ধু। এই দুনিয়াতে কে কয়দিন আছে কেউ জানি না। একে অপরের জন্য শত্রুতা নয়, একে অপরের জন্য দোয়া করতে হবে। গত শনিবার থেকে আপনাদের এখান থেকে যাওয়ার পরের থেকে আমি অসুস্থ, আজকের দিন পর্যন্ত অসুস্থ, দুর্বলতার কারণে মাথা ঘুরে পড়ে গেছি কয়বার, কথা বলছেন, যার কারণে হসপিটালে নিয়ে আসছে আমার এক মাদ্রাসা, আমি যে মাদ্রাসার প্রধান শিক্ষক, ব্রাহ্মণপাড়া মুহিব্বানের রহমাতুল্লিল আলামিন, এটা এখন বর্তমানে 7 পর্যন্ত আছে, এটা দাখিল হবে, এটার প্রধান শিক্ষক হিসেবে আছি আমার হুজুরের হুকুমে। তো ওইখানে গেছিলাম, ওইখানে যখন আমি আমার অবস্থা ভালো না পরে আমার হসপিটাল নিয়ে আসছে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে তো দোয়া তো পাবো নাকি? দোয়া তো করবেন নাকি? দোয়া করবেন, আমার জন্য না, সবার জন্য করবেন। এই জগতে কেউ কতক্ষণ আছি কেউ জানি না। এখন আমরা সবাই নামাজ পড়তে আসছি, ঠিক না? দেখা গেছে নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরেও এমন আছে একজন শুনতে পারে, আরে একটু আগে না নামাজ পড়লাম, কি কয় সে মারা গেছে? হ্যাঁ মারা গেছে। কয় কি বেশি কিছু না, এই একটু বুক ব্যথা হয়েছে, একটু মাথাটা ঘুরান দিয়ে নিচে পড়ছে, কথা কয় ঠিক কিনা বলেন? এই কি জানি শরীরটা করে ব্যথা, শরীরটা ঘাম দিয়ে শিরা খারাপ লাগতেছে, মাথা পানি ঢালতেছে, নাই আর আছে না নাই? এরকম ঘটনা হয়নি? হয়। দেখেন আমার মুখে কিন্তু কথা কিছুটা বাজতেছে। তো যাই হোক, আমরা একে অপরের সবার জন্য দোয়া করব। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, ওই চমৎকার হাদিস শরীফটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে উপদেশ দিতে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের আগে মূল্যায়ন। এই হাদিসটা খুব মনোযোগ দিয়ে শোনেন। এই যে আমি যে অসুস্থ এবং আপনি আমি অসুস্থ, কিংবা আপনার আমার চিন্তাধারা দেখেন, নবী স্যার এখন থেকে প্রায় 1500 বছর আগে নবীজি কি বলছেন, সুবহানাল্লাহ কইতেন না? এই হাদিস শরীফটা খুব মনোযোগ দিয়ে শোনেন। নবীজি বলছেন, একটা ব্যক্তিকে, একজন সাহাবীকে নবীজি উপদেশ দিতে গিয়ে বললেন, তুমি পাঁচটি বিষয়কে মূল্যায়ন করার পূর্বে পাঁচটি বিষয়কে মূল্যায়ন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটা বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে মূল্যায়ন করো, মানে পাঁচটা ঘটনা ঘটার আগে আরো পাঁচটি কাজকে মূল্যায়ন করো। কিরকম? হাদিসটা শোনেন। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে মূল্যায়ন করো। এক নম্বর নবীজি কি বললেন? শাবাবাকা ক্বাবলা হারামিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবন কালকে মূল্যায়ন করো। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচটি বিষয় কথা মনে রাখবেন, পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে মূল্যায়ন করো। এক নম্বরে নবীজি বললেন, এক নম্বরে নবীজি বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে নবীজি বলেন, তুমি বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার যে আল্লাহ একটা যৌবন দিছে, ওই যৌবন কালকে তুমি মূল্যায়ন করো। জোরে কোন সুবহানাল্লাহ। তার কারণ হলো বান্দারে, ও বান্দা, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ হওয়ার পর অনেক মানুষ মনে মনে চিন্তা করে, আমি রাত্রে তাহাজ্জুদ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই পড়বো, তাহাজ্জুদ পড়ব, সারাদিন আমি ইস্তেগফার পড়ব, সারাদিন আমি তাসবিহ তাহলিল পড়ব, আমি দিনের কিছু একটা অংশে কোরআন তেলাওয়াত করব। কত মনের মধ্যে আশা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু চিন্তা করার পরেও বৃদ্ধ মানুষটা চাইলেও পারে না। অনেক মানুষ দেখবেন হাত তুললে প্রস্রাব করে, আছে না নাই? কথা কেন আছে না নাই? কাশ দিলে প্রস্রাব পায়খানা চলে আসে তার বার্ধক্যের কারণে। কেউ হাসবেন না, এই অবস্থা আমি মিনহাজেরও হতে পারে। বার্ধক্যের অবস্থাটা এত কঠিন, এজন্য নবীজি বললেন ওই চিন্তাটা বার্ধক্যের সময় না, যৌবনকালে করো। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি কত জ্ঞান রাখতেন, কত জ্ঞানের জ্ঞানী, সুবহানাল্লাহ। নবীজি বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে মূল্যায়ন করো। কথা হাদিসটা বুঝেননি? দুই নম্বরে বুঝছেন? দুই নম্বর নবীজি বললেন ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে আমি অসুস্থ, নবীজি বললেন অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ অসুস্থ হয়ে গেলে তার ঠিক বুদ্ধি ঠিক মতো থাকে না, কত রকমের সমস্যা দেখা দেয়। আল্লাহর নবী বলেন, তুমি অসুস্থ হওয়ার পূর্বে তুমি যে সুস্থ আছো, এখন আমি অসুস্থ, আপনারা যারা সুস্থ আছেন আপনারা আপনাদের সুস্থতার জীবনকে মূল্যায়ন করেন। আরে আল্লাহ তো আমার সুস্থ রাখছে, আমি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ডাক বেশি দিতে পারবো, নবীজির উপরে চাইলে বেশি দুরূদ শরীফ পড়তে পারবো, আমি চাইলে এই কাজটা করতে পারবো, আমি চাইলে ওই কাজটা করতে পারবো, কিন্তু একটা অসুস্থ ব্যক্তি চাইলেও পারবে।
বলেন না, চাইলেও পারবে। এই জন্য নবীজি বলছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমি, তুমি যখন অসুস্থ হওয়ার পূর্বে তোমার সুস্থতাকে তুমি মূল্যায়ন করো। জোরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক। নবীজি বললেন তোমরা অসচ্ছলতার পূর্বে সচ্ছলতাকে মূল্যায়ন করো। আজকে তুমি ধনী, আজকে তোমার টাকা আছে, কালকে তোমার নাও থাকতে পারে। টাকা থাকতে তুমি মাদ্রাসায়, মসজিদে কিংবা ভালো ভালো কাজে ব্যয় করো। টাকা থাকতে তুমি ভালো কাজে টাকাটারে কাজে লাগাও। যখন তোমার থাকবে না তখন আফসোস করলে লাভ হবে না। আহ, কত নবীজি কত বুদ্ধি করে কথাটা বলছেন। নবীজি বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি ফকির হওয়ার পূর্বে, তুমি দরিদ্রতা তোমার আসার পূর্বে তোমার সচ্ছল জীবনটাকে তুমি মূল্যায়ন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা যাইতেছে নি? চতুর্থ নম্বরে আল্লাহর নবীজি চতুর্থ নম্বরে বললেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন বান্দারে, ও আমার উম্মত, তুমি ব্যস্ত হওয়ার পূর্বে তোমার অবসর সময়টারে মূল্যায়ন করো। জোরে কোন সুবহানাল্লাহ। একটাতে আরেকটা, একটাতে আরেকটা, কত সুন্দর কথা। সুবহানাল্লাহ কন্যা। কি বললেন? তুমি ব্যস্ত হওয়ার পূর্বে তোমার অবসর সময়টারে কাজে লাগাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি এখন অবসর আছেন, আস্তে করে পকেট থেকে একটা তাসবিহ বার করে আস্তে আস্তে পড়েন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কিংবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। যে কোনো নবীজির উপর দুরূদ শরীফ পড়েন, জিকির করেন, কিংবা কোনো একটা ভালো কাজে আপনার এই অবসর সময়টার কি করেন, কাজে লাগান। সুবহানাল্লাহ কন্যা। আহারে, নবীজি বললেন ব্যস্ত হয়ে গেলে তো মানুষ, আপনারে অনেক মানুষ সমাজের মধ্যে অনেক ব্যস্ত, আমি নিজেও অনেক ব্যস্ত থাকি, মাঝে মধ্যে আফসোস করি, আয় হায় হায় কবে জানি আর অবসর সময় পাবো, এত ব্যস্ততার মধ্যে কবে জানি দুনিয়ার থেকে চলে যাই, আল্লাহর কাছ তো কিছুই করতে পারলাম না, আল্লাহরে তো ঠিকমতো ডাকতে পারলাম না, নবীজির উপরে ঠিকমতো দুরূদ শরীফ তো পড়তে পারছি না, আহারে আমার জীবন বুঝি এইভাবে একদিন শেষ হয়ে যাবে, আমি নিজেও আফসোস করি। তাহলে এরকম আমি কি ব্যস্ত, আমার চেয়ে আরো হাজার গুণ ব্যস্ত মানুষ আছে না নাই? কথা করে আছে না নাই? সারাদিন খালি দৌড়ায়, সারাদিন দৌড়ায়, কয় আমার এই কাজ সেই কাজ, সারাদিন ফোন, এটা সেটা, আসলে সে ব্যস্ত। তো নবীজি বলছেন এই ব্যস্ত হবার পূর্বে সে তো অবসর ছিল, জন্ম হওয়ার পরেই তো আর সে ব্যস্ত হয় নাই। কথা বলেন হয়েছে? নবীজি বলছেন ব্যস্ততা, তোমার ব্যস্ততার পূর্বে তুমি যখন অবসর আছো ওইটার কাজে লাগাও। সুবহানাল্লাহ কন্যা। এরপরে চতুর্থ নাম্বার গেল। পঞ্চম নাম্বারে নবীজি বলেন ওয়া হায়াতাকা ক্বাবলা নবীজি কয়, উম্মত, আমার উম্মত শোনো, মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতি জিন্দিগিকে তুমি মূল্যায়ন করো। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা আমি আমার মতো অনেক অনেক জায়গায় হাদিসটা যখন বলছি, আমি সর্বশেষ এই কথাটাও বলে দিছি যে নবীজি যে পাঁচটা কথা কইছে, পাঁচটা কথার মধ্যে চারটা কথা মনে করেন আপনি আমল করতে পারেন নাই। এক নম্বরে কি কইছে? বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনকালকে মূল্যায়ন করো, কথা খেয়াল করেন। দুই নম্বরে নবীজি কি বলছেন? অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো, অসচ্ছলতার পূর্বে সচ্ছলতাকে মূল্যায়ন করো, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে মূল্যায়ন করো। চারটার কোনোটাই আপনি পারছেন না, কিন্তু আপনি এখন জিন্দা আছেন। নবীজি কয়, তুমি যে জিন্দা আছো, তোমার মরণ আসার আগে এই জীবিত যে আছো এইটারে তুমি কাজে লাগাও। সুবহানাল্লাহ, যেমনেই পারো। তাহলে পাঁচটা কাজের মধ্যে চারটাও যদি আপনি না পারেন, অর্থাৎ আপনি চারটার মধ্যে একটা কি আপনি বৃদ্ধ হয়ে গেছেন, দুই নম্বর আপনি অসচ্ছল আছেন, তিন নম্বর মনে করেন আপনি এখন ব্যস্ত আছেন, চার নম্বর আপনি অসুস্থ আছেন, কিন্তু আপনি জীবিত তো আছেন। কথা তাহলে নবীজির পাঁচ নাম্বারটা তো মানতারেন। নবীজি কি বলছেন? সর্বশেষ বলছেন, নবীজি বলছেন ও শুগলিকা ও হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবীজি বলছেন তোমার হায়াত তো আছে, মৃত্যু তো এখনো আসে নাই, তো মৃত্যু আসার পূর্বে তোমার এই হায়াতটাকেই তুমি মূল্যায়ন করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দা চাইলে, আমার এক জেডি ছিল, বিশ্বাস করবেন 8-9 বছর বিছনায় প্যারালাইজড। এই লোকটা এত ভালো মানুষ ছিলেন, মানে এটা ভাষা প্রকাশ করার মতো না, ঠিক আছে? প্যারালাইজড হয়ে একদম এক কাইতে শুয়েছিলেন 8 থেকে 9 বছর। কত কষ্ট। এরকম আমাদের সমাজে কিন্তু এরকম অনেক মানুষ আছে, আছে না নাই? কথা কন্যা, আছে না নাই? আছে, কিন্তু সে কোনোদিন নামাজ কাজা করে না। সুবহানাল্লাহ কেন? বলে হুজুর কেমনে? সে যা পারছে, আমার প্রায় সময় ডাকাইছে, বাড়ি ভিন্ন ছিল, এই বাড়ি আর ওই পাশের বাড়ি। ছোট থেকে আমাকে নিজের সন্তানের মতো মায়া করতো। ওনার একটাই ছেলে, আলেম হয় নাই, বেশি একটা বুঝেও না, সহজ সরল মানুষ। কথা বলছেন? আমাদের বাড়ির পশ্চিমের বাড়ি, উনি নাই এখন দুনিয়ায়। মাঝে মধ্যে আমার খবর দিয়ে নিতেন, নিয়ে বলতেন, বাবা আমি এমনি এমনি নামাজ পড়ি, নামাজ হইব না? আমি কইতাম হ হইব। ওনার মনে আঘাত দেয় নাই। উনি লড়তেই পারে না, পায়খানা প্রস্রাব বিছনায় করে, মাটির একটা চাকা দিয়া তাইবুম করে। তার বিশ্বাসে সে কি বলে সাবালিকা হওয়ার পর সে নামাজ ছাড়ে নাই। এখন তার মস্তিষ্ক ঠিক আছে, বাট সে লড়তে চড়তে পারে না। কথা বলছেন? কাপড়ও পবিত্র না, পায়খানা শরীরও পবিত্র না, কিন্তু সে ওই তাইমুম ওই মাটি দিয়ে সে কি করে, একটা হাত যে বালা ওইটা দিয়ে সে মুখে মাখে হাতে দেয়, যা করার করে করে সে ইশারা সে নামাজ পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? আরে বান্দা, আল্লাহ বান্দার অন্তর দেখে, অন্তর কথা কয় না, কি দেখে? অন্তর দেখে। তো আমি যদি কই হয় না, ওই ব্যক্তি তো স্ট্রোক করে মরব নগদ।
আমি বলছি না হয়, আপনি যেভাবে আছেন এইভাবে আপনি আদায় করতে থাকেন, মাফ করবে কে, কবুল করবে কে? আমি বলছি আপনারটা আপনার হয়, আমি এমনি করলে হইতো না, আপনারটা হইব। আমি এখন সুস্থ, আমি এখন কি? তবে ওনার জিজ্ঞেস করছি আপনি বুঝ হওয়ার পরে নামাজ ছাড়ছেন নি? কয় না, নামাজ ছাড়ি নাই। আমি কি তাইলে আপনারটা হইব? আহারে, আমি নিজে পড়ছি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষ যখন সুস্থ অবস্থায় নামাজ পড়ে, সাবালক হওয়ার পরে নামাজ পড়ে, রোজা রাখে, অর্থাৎ তার চরিত্র ভালো থাকে, সে যদি অসুস্থ হয়ে যায় তো অসুস্থ করছে কে? অসুস্থ বানাইছে কে? আল্লাহ। আমি নিজে পড়ছি হাদিস শরীফটা, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে জানেন? তখন ফেরেশতারা এখন অসুস্থ হওয়ার কারণে নামাজ পড়তে পারে নাই, সে তো নামাজ পড়ে হয় না, মনে করেন অপবিত্র বা এটা সেটা, তার চেষ্টা কিন্তু সে আপ্রাণ চেষ্টা করতেছে, ঠিক আছে? হওয়া না হওয়া কার কাছে? আল্লাহর কাছে। এখন তো অসুস্থ হওয়ার পরে নামাজ পড়তে পারে না মনে করেন, তো ফেরেশতারা নামাজ না পড়ার কারণে যেই গুনাহ ওটা লিখতে যাবে রহমতের ফেরেশতারা, যেই ফেরেশতারা নেক লেগে ওই ডান দিকের ফেরেশতা, সে কি করে বলতেছে আল্লাহর হুকুম, আল্লাহ কইছে নামাজ পড়ছে এটা লিখতাম, সুবহানাল্লাহ কোন। এরা কফল লোক বলে এদিকে আত্মীয় করে দিছে, আল্লাহর লোকে বুঝো, সুবহানাল্লাহ কোন। ডাক দিছে আল্লাহ, ও বারে এলাহি, ওই বান্দা তো নামাজ পড়ে নাই, আপনি যে বললেন নামাজ পড়ছে লিখতে। আমার আল্লাহ কয় ফেরেশতারা রে, আমার এই বান্দা কিংবা বান্দি কি বলে সাবালক হওয়ার পর থেকে কোনোদিন নামাজ ছাড়ে নাই, অসুস্থ তো আমি আল্লাহ বানাইছি, সুতরাং আজকে সুস্থ থাকলে সে নামাজটা পড়তো, সুবহানাল্লাহ কন্যা। সে তো নামাজ ছাড়েই নাই, সে সুস্থ থাকলে পড়তো, এই জন্য আমি আল্লাহর হুকুম হলো লেখো সে পড়ছে, সুবহানাল্লাহ কন্যা। আর জোরে কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সুস্থ থাকা অবস্থায় নামাজ পড়ে নাই, কন্টিনিউ নামাজ পড়ে নাই, দেখেন নামাজি আর বেনামাজির মধ্যে পার্থক্য করা কোন জায়গায়? যে সুস্থ অবস্থায় নামাজ পড়তো তো তার বেলায় এই হুকুম, যে নামাজ পড়ে না তার বেলায় যখন ফেরেশতারা লিখতে গেছে লিখো নামাজ পড়ছে না। তো বান্দা অনেক সময় কান্নাকাটি করে, আল্লাহ আমার সুস্থ করে দিলে আমি নামাজ পড়বো, রোজা রাখবো, সব করবো, আল্লাহ ভালো ভালো কাজ করবো, এরকমও অনেক মানুষের মুখ থেকে শোনা যায়, আছে না নাই? আল্লাহ কয় না, সুস্থ অবস্থায় পড়ছে না, আর এখন সুস্থ করে দিলে পড়বো, লেখো সে নামাজ পড়ে নাই। এই নামাজি আর বেনামাজির মধ্যে পার্থক্যটা, কথা বুঝছেন? নামাজ পড়েন, নিজে পড়েন, পরিবার পরিজনকে নামাজি বানান, এতে করে লাভ আপনারই হবে, আপনি বুঝতে পারবেন। কথা বুঝাইতে পারছি? এই যে হাদিস শরীফটা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে এর আমল করার তৌফিক দান করুক, করি আমিন।